একই জিনিস বাসায় পাঠায় একদম খাওয়া হয় না, শুকিয়ে যায়। বাড়িতে আসলে সেটা খেতে যেন এত টেস্ট লাগে, কারণ মানুষ বেশি থাকে। এই যে ভাইয়ের বউরা রেডি করে দিয়ে গেল জাম্বুরা মাখা নিজেদের গাছের, এত মজা। আমার মায়ের এনার্জি লেভেল যে কতটা স্ট্রং জানি না, কোনো দিনও আমরা এই লেভেলে পৌঁছাতে পারবো কি না, আর কোনো চান্সও নাই। কিছু কিছু জিনিস আছে যেগুলো শুধু মা করে দেয় বলেই খাই। আমার মনে হয় আমরা কখনোই এত ধৈর্য রাখতে পারবো না যে এই জিনিসগুলো তৈরি করে খাবো। দুইটা বিশাল সাইজের চাল কুমড়ো কেটে নিয়েছে, সেগুলোর মোরব্বা হবে। দুপুরে রান্নার পর এইগুলা প্রসেস করা হচ্ছে, তারপর এগুলো আবার কোন ফাঁকে চুলায়ও দিয়ে দিয়েছে।
বাড়ির চাচা পরশু দিন আমি সকালে গিয়ে গল্প করছি, কফি খেয়ে এসেছি, কিছু খাবো না, মানে আমাকে নাস্তা দিছে। সেই যে শুরু হয়েছে, তুমি কি কফি খাও আমার খাওয়াই দিয়েছো, বা কাল সারাদিন মনে নাই। আর এখন হচ্ছে নিয়ে যাই, না আমি ঢাকা চলে গেলে আমার এই কফি খাওয়ানোর জন্য দেখা লাগবে যে আবার আসতে হচ্ছে। আসলে এই চাচা আমাদের ছোটোবেলা থেকে অনেক মানে আদর করছে, এখনও মানে চাচার প্রতি আমাদের সেরকমই ভালোবাসা আছে। চাচা বেশ অসুস্থ, বাইরে আসতে পারে না, তো চাচা বলল কফি খাইতে, না খাইলে হয়, তো এখন নিয়ে যাচ্ছে চাচার ঘরে, দেখি উঠছে কিনা আল্লাহ জানে।
দুজনেরই কাজের স্পিড একই রকম। হঠাৎ করেই দেখি দুপুরের আগ দিয়ে আব্বু ঘরে নাই। আমি তো খোঁজাখুঁজি করে না পেয়ে আমার মনে হয়েছে আব্বুকে এখানেই পাবো। মাঠে এসে দেখি এখানটায় একটা ভিটা, আমাদের রাস্তার সাইডে ভিটা চেনেন? মানে মাঠ তো এক সমান, তার থেকে একটু উঁচু জায়গা, এটা আমাদের এখানে ভিটাই বলে। সেইখানে আব্বু সাতজন লোক লাগিয়ে দিয়েছে এটা লেবেল করার জন্য, মানে এখানে সবজি আবাদ করবে। গত বছর আব্বু এখানে অনেক সবজি লাগিয়েছিল, আমি এসেছিলামও তখন, বেগুন, কাঁচামরিচ, টমেটো, পালং শাক, মূলা এই টাইপের জিনিস লাগিয়েছিল। এবার নাকি আমাদের দিকে বৃষ্টিতে অনেক পানি হয়ে গিয়েছিল, তখনকার লাগানো গাছ সব মরে গিয়েছে। তাই আব্বু এখন হচ্ছে আবার সেই মানে জমিতে মানে চাষ দিবে, লোক দিয়ে মাটি কাটিয়ে লেবেল করে নিচ্ছে, যেখানে যেখানে নিচু সেখানে মাটি দিয়ে জায়গাটা সমান করে তারপর এখানে সার মিক্সড করে সে সবজি লাগাবে, সেটারই প্রসেস হচ্ছে। তো আমার কাছে এগুলা দেখতে না খুব ভালো লাগে। অনেকক্ষণ আব্বুর সাথে সেখানে থেকে বাড়ি চলে এসেছি। এটা দেখি গাছের পেঁপে, আমাদের বিশাল বিশাল সাইজের পেঁপে হয়েছে। আমি আসবার পর থেকে ওরা দেখাচ্ছিল এটা পাকা পেঁপে কেটে এনেছে, একটু না বেশি পেকে গিয়েছে, সেটাই খাবো। আর এই জিনিসটাকে কে কী নামে চেনেন? এটা তালশাঁস না, তালের বিচি থেকে একটা জিনিস হয় মাটিতে রেখে দিলে, তালের ফুকরা বলি আমাদের দেশে। সেটা যে কত বছর পর দেখলাম আর খেলাম, ভুলেই গিয়েছি। তো এই জিনিসও মা রেডি করে রেখে দিয়েছে, বলছে গোসলের আগে এগুলা খেয়ে টেয়ে গোসলে যাও। আসলে বাড়ির মজা এমনই।